কবিগুরুর রচিত dakghor আবারও মঞ্চস্থ হয়ে গেল মধুসূদন মঞ্চে। পরিচালনায় দীপেন্দ্র চ্যাটার্জি, আলো বাবলু সরকার। স্বাভাবিকভাবেই কবিগুরুর এই রচনা আরও যেন প্রাণবন্ত হয়ে উঠল সাবলীল অভিনেতাদের অভিনয়। পিয়াসা ব্যানার্জি, নেহা মণ্ডল, অজিত ঠাকুর, পূরব মণ্ডল, আবির মণ্ডল, রূপম নস্কর, সাথী প্রামাণিক সহ একাধিক অভিনেতারা তারা কিন্তু এদিন অভিনয় করলেন একেবারে খুব সহজেই। বারবার যেন ইতিহাসকে দর্শকরা ছুঁতে পারছিলেন এই নাটক দেখার মধ্যে দিয়ে। এবং অবশ্যই পরিচালক স্বয়ং অর্থাৎ দীপেন্দ্র চ্যাটার্জিও মঞ্চে অভিনয় করলেন গুরুত্বপূর্ণ চরিত্রে। নৃত্যে পিয়াসা ব্যানার্জি এবং রিমি মার্জিত, সঙ্গীত ব্রততী চ্যাটার্জি, বঙ্কিম মণ্ডল, দেবাঞ্জন গোস্বামী এবং এর পাশাপাশি অবশ্যই তবলায় থাকলেন দীপ্তাংশু চ্যাটার্জি, আবহ পিয়াসা ব্যানার্জি, সঙ্গীত নির্দেশনায় জয়দেব ধর। মঞ্চ সাজিয়েছিলেন এদিন রাজু মিস্ত্রি এবং সহকারী পরিচালনার দায়িত্বে থাকলেন সুখদেব মণ্ডল। অর্থাৎ গোটা টিম এদিন যেভাবে কবিগুরুর নাটক dakghorকে মঞ্চস্থ করল তা এক কথায় অসামান্য। আমরা কথা বললাম দর্শকদের সঙ্গে। কেমন লাগলো আপনাদের অভিমত যদি বলেন?
অসাধারণ, অসাধারণ, খুব ভালো,
কেমন
ভালো লেগেছে, খুব ভালো, খুব সুন্দর,
খুব ভালো,
পরিচালনা, অভিনয়
একদম একদম অসাধারণ।
একদম ভালো, খুব অসাধারণ।
অমলের অভিনয়টা খুব ভালো হয়েছে।
কেমন লাগলো, কেমন দেখলেন?
খুব ভালো লেগেছে। হ্যাঁ, dakghor মঞ্চস্থ খুব ভালো হয়েছে, অভিনয় সবাই ভালো করেছে।
নাটক শেষে কি বললেন দীপেন্দ্র চ্যাটার্জি সহ অভিনেতারা, অভিনেত্রীরা, শুনুন। কিছুক্ষণ আগেই শেষ হয়েছে মধুসূদন মঞ্চে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত dakghor। Dipendra রয়েছেন আমাদের সঙ্গে। দীপেন্দ্র, এই dakghorকে মঞ্চস্থ করা, এতজন শিল্পীকে নিয়ে মঞ্চস্থ করা এবং ইতিহাস তো পরতে পরতে, সেই জায়গায় কিভাবে হলো গোটা বিষয়টা?
এই সময় দাঁড়িয়ে আমরা চারপাশে যেটা দেখতে পাচ্ছি যে একটা অস্থির সময়, কারণ মানে প্রায় পৃথিবীর যে কোনো কোণাতে যুদ্ধ হচ্ছে। তো আমাদের মনে হয়েছিল যে এই যে যুদ্ধের বিরুদ্ধে, কারণ দেখুন যুদ্ধ কোনো কিছুর সমাধান হতে পারে না, তো যুদ্ধের বিরুদ্ধে কথা বলাটাই আসলে, শান্তির কথা বলাটাই আসলে মানুষের কাজ। মানুষ এতদিন ধরে শান্তির কথা বলেছে, হয়তো অনেকে বলেনি, অনেকে যুদ্ধ করেছে, সামান্য মানুষ শান্তির কথা বলেছে, কিন্তু শান্তির কথা বলেছে বলেই মানুষেরা এখনও আছে, টিকে আছে এই সারা পৃথিবী জুড়ে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এবার আমরা ভাবছিলাম যে সেটা কিভাবে করতে পারি। তখন আমরা রবীন্দ্রনাথের শরণাপন্ন হলাম এবং দেখলাম যে তার dakghor যে নাটক, সেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পোল্যান্ডে হিটলারের বিরুদ্ধে মানে যখন মানুষ গর্জে উঠছে তখন ডাকঘরকে ব্যবহার করছে। আমি তো একটু আগেই বললাম যে ডক্টর কোরচাক তিনি ব্যবহার করছেন একটি কনসেন্ট্রেশন ক্যাম্পের মধ্যে তারই অনাথ আশ্রমে থাকা শিশুদেরকে নিয়ে।
হুম হুম হুম।
এবং এইভাবে এরকমভাবে ভাবতে ভাবতে আমাদের মনে হলো যে আমাদের ডাকঘরই একমাত্র রাস্তা যার মধ্যে দিয়ে আমরা আমাদের যে কথাটা, অর্থাৎ যুদ্ধের বিরুদ্ধে এবং শান্তির পক্ষে, এটা বলতে পারবো।
এবং ডাকঘরই মুক্তির উপায়, ডাকঘরই মুক্তির উপায়।
ডাকঘরই মুক্তির উপায়।
আমি অবশ্যই পরিচালকের সাথে কথা বলবো, তার আগে আপনাদের দেখিয়ে দিতে চাইবো যে সমস্ত শিল্পীদের আপনারা দেখছেন মঞ্চের বাইরে, মঞ্চের সামনে যারা অভিনয় করেছেন, দারুণ অভিনয়। আমি একদম একটুখানি চলে আসবো, আমি চলে আসবো তোমার কাছে চলে আসবো। অদ্ভুত অভিনয় এবং সবকিছু মিলিয়ে পরিচালকের দক্ষ পরিচালনা, কেমন মানে স্টেজে ওঠার একটা ভয়, সবকিছু মিলিয়ে কেমন হলো পুরো বিষয়টা?
আমি নিজের মতো চেষ্টা করেছি, আর স্যার তো ছিলেনই, স্যার আমাকে পুরো গড়ে তুলেছেন, আর পুরো দলের যারা আছে সবাই আমাকে পুরো সাপোর্ট করেছে, তাই আমি এত দূর আসতে পেরেছি। আর আরও হয়তো আমি ভালো করতে পারবো, আর আজকে হয়তো যারা দেখেছেন তারা বলতে পারবেন আমি কতটা ভালো করতে পেরেছি।
আমি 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 দীপেন্দ্রর কাছে এই বিষয়ে আসবো যে যেহেতু এই গল্পের যে চাহিদা সেই অনুযায়ী ক্যারেক্টার সিলেকশন হয়েছে এবং বয়সটা খুবই একেবারে ইয়ং জেনারেশন, এদের ক্ষেত্রে এবং dakghor মোটামুটি সবাইয়ের পড়া, এই dakghor করতে গিয়ে ইন্টারেস্ট কতটা দেখলে, মানে মঞ্চে ইন্টারেস্ট কতটা?
শুরুতে না প্রচণ্ডই মানে ক্লিয়ার ছিল না আমার কাছে ধারণাটা যে ওরা কিভাবে নেবে, কিন্তু যখন এই কম বয়সী ছেলেমেয়েরা ডাকঘরটা যখন পড়লো এবং মানে মুখস্থ করলো, প্রথমে তো মুখস্থই করতে হয় পাঠকে, তো সেটা যখন মুখস্থ করলো তখন আমি বুঝতে পারলাম যে ওরা ওই পড়ার মধ্যে দিয়ে বোধহয় আমি যেটা দেখতে পাচ্ছি ওরাও দেখতে পাচ্ছে।
হুম হুম
এবার যেখানে যেখানে আমাকে একটু ওদের দেখাতে হয়েছে সেখানে দেখিয়েছি, কিন্তু পুরোটাই ওরা কিন্তু নিজেরা নিজেরা দেখে নিয়েছে।
হুম। ঠিক।
এইটুকুনি আমার বলা। আচ্ছা, আমাদের আলো বাবলুদা করেছেন, ওনার থেকে কিছু।
আমি আলোর কথাও একটু চলে আসবো।
নমস্কার।
আলো নাটকের খুব গুরুত্বপূর্ণ বিষয়, আলো, সেট, আবহ সবকিছু মিলিয়ে কেমন এই সফরটা ছিল, কেমন জার্নিটা ছিল?
না, আসলে এই কাজটা তো দিবেন্দ্র একটা অন্যরকম কাজ করেছে। dakghor তো খুব চর্চিত একটা নাটক এবং সারা পৃথিবীতে হয়েছে dakghor, বহু দল করেছে, কিন্তু ও অন্যরকম একটা ইন্টারপ্রেট করেছে।
হুম হুম হুম।
আমার খুব ভালো লেগেছে কাজ, এবং ও এতগুলো ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে এত পরিশ্রম করে যে একটা কাজ করে, এটার জন্যই ওকে হ্যাটস অফ, মানে thank you.
ঠিক
এবং কাজটা আমি চাই প্রচুর মানুষ দেখুক, অনেক শো হোক।
ঠিক। নাটকে আলো এবং এর সঙ্গে আবহ খুব গুরুত্বপূর্ণ বিষয়। আসুন ডাকঘরের আবহ যিনি ছিলেন তার সঙ্গে কথা বলবো। আপনার নামটা একটু জানতে চাইবো।
হুম। জয়দেব ধর।
জয়দেববাবু, মিউজিক মানে নাটককে গতিময় করে তোলে।
হুম।
এবং এখানে এতটুকু সময় মনে হয়নি, এক তো কবিগুরুর রচনা, সেটা যেমন একটা চ্যালেঞ্জের পরিচালকের পক্ষে, এর পাশাপাশি মিউজিকও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
একদমই তাই।
কিভাবে তৈরি হলো এই মিউজিকের পুরো আদলটা?
সব থেকে বড় কথা হলো এই মিউজিকটা আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু দীপেন্দ্রদা অনেকটাই সাহায্য করেছে। আর উনি এই গানগুলোকে সিলেক্ট করেছেন যে রবীন্দ্রনাথের নাটক এবং রবীন্দ্রনাথের গান দিয়েই আবহ তৈরি হবে আর কি। তার সাথে সাথে আমাদের এই ভারতীয় রাগ সঙ্গীত একটু ব্যবহার করা হয়েছে, একটু রিদম পোর্শন ব্যবহার করা হয়েছে এবং সেটা সিচুয়েশন অনুযায়ী ব্যবহারটা করা হয়েছে। এবং আশা করব যে আরও ভালোভাবে হবে। এবং যিনি বাবুলদা বললেন যে নাটকটা আরও সবাই দেখুক ভালো করে এবং তাতে আরও দর্শক দেখলেই ভালো লাগবে আর কি, বিশেষ করে।
একদম। আমি দীপেন্দ্রর কাছে আসবো। নাটক চালিয়ে যাওয়া নাটকের গ্রুপের কাছে একটা বড় চ্যালেঞ্জ, যে কথা আপনি বলছিলেন, হ্যাঁ ঠিক, হল ভর্তি হয়তো দর্শক আসেনি, কিন্তু যতটুকু দর্শক এসছে তারা একেবারে পরিপূর্ণ হয়েই তারা বাড়ি গেছে। তো সেক্ষেত্রে আগামী দিনে আর কি চিন্তা ভাবনা আছে? কেন একটা তো প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে বইতে হচ্ছে নাটকের গ্রুপকে।
দেখুন, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে একমাত্র কাজই, আমাদের যদি পরপর কাজ করে যেতে পারি, এবং এই যে আজকে যে কজনই দর্শক এসেছিলেন তারা যদি আমাদের কাজটাকে ভালোবাসেন, ভালো, তাদের যদি এটা ভালো লাগে, আমার বিশ্বাস যে তারা তার বাড়িতে গিয়ে বলবেন, তারা তাদের পাশের মানুষকে বলবেন, তারা তাদের চেনা মানুষকে বলবেন, আত্মীয়কে বলবেন। এবং এইভাবে যে সিটগুলো আজকে ফাঁকা ছিল, সত্যি আমাদের মতন যারা কি বলবো মানে নতুন শুরু করেছে যে দলগুলো, বা যে দলগুলো অর্থনৈতিকভাবে অতটা প্রচার করতে পারে না, যাকে মার্কেটিং বলে করতে পারে না, তাদের হয়তো আমরা হয়তো পুরোপুরিভাবে হলটা ভরিয়ে দিতে পারিনি। কিন্তু হ্যাঁ, এটা আমি একটা কথা বলবো যে আমাদের এই প্রত্যেকটি ছেলে মেয়ে, প্রত্যেক দিন একাডেমির সামনে, মধুসূদনের সামনে তারা দাঁড়িয়ে থেকেছে, মানুষকে লিফলেট দিয়েছে, জানানোর চেষ্টা করেছে যে আমরা এই নাটকটা করছি, আপনারা আসুন। এবং আজকে যারা ছিলেন তারা সবাই হয়তো আমাদের ওই লিফলেট হাতে নিয়ে গিয়ে বাড়িতে মনে করেছেন যে এই dakghorটা দেখা যেতে পারে, এসেছেন, তাদের ভালো লাগলে তারা আরও মানুষকে ছড়িয়ে দেবে। আমরা কাজই একমাত্র উপায়। আচ্ছা, আমার আরেকটা কথা বলার আছে যে আমরা যে শুধু dakghorের সামনে গিয়ে উপস্থিত হয়েছি, dakghorকেই আপন করবার চেষ্টা করেছি তা না। আমরা সবাই জানি যে রক্তকরবীর এটি 100 বছর, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যে কোরচাকের কথা বলছিলাম, এবার পোল্যান্ডের সেই কনসেন্ট্রেশন ক্যাম্পে যে কোরচাক, আমার মনে হচ্ছে রবীন্দ্রনাথের সেটি নন্দিনী, সুতরাং আমাদের নাটকে নন্দিনীও আছে।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা এই নাটককে কিভাবে দেখছেন, কি বলবেন?
আমার অভিজ্ঞতা কি বলবো, এটা তো আমাদেরই নাটক। প্রচুর কষ্ট করেছি সবাই মিলে, আর চাই এবার এই হল খালি সিটগুলো যাতে ভর্তি হয়ে যাক, একটু আমাদের সবাই মিলে এনকারেজ করুক, ব্যাস এটাই চাইবো, আর কি চাইবো।
আমি শেষ কথা পরিচালককে জিজ্ঞেস করবো, যে কথা দিয়ে শুরু করেছিলেন যে নাটক বা dakghorের শরণাপন্ন আমরা হয়েছি মুক্তির উপায় খুঁজে বার করবার জন্য, কি মনে হয় আগামী দিনে আমরা সবাই ইতিবাচক চিন্তা নিয়ে এগিয়ে যাব, কি মনে হয় আগামী দিনে যেভাবে নাটক চলছে, বাংলা নাটক চলছে, সেক্ষেত্রে কোনো আলো দেখছেন?
দেখুন, এই যে এতগুলো ছেলে মেয়ে, কম বয়সী ছেলে মেয়ের মুখ, এরাই উত্তর দিয়ে দিচ্ছে, আমার উত্তর দেওয়ার দরকার নেই।
ঠিক। আসুন তাহলে আমরা এই প্রতিবেদন এখানে শেষ করছি। আমি দীপেন্দ্র সহ গোটা টিমের সঙ্গে কথা বললাম। এই ছবিটা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিতে চাইবো। একেবারে মধুসূদন মঞ্চের ওপর থেকে আমি রয়েছি। কিছুক্ষণ আগেই dakghor এখানে মঞ্চস্থ হয়েছে। অবশ্যই দর্শক কতটা পরিপূর্ণ হয়েছে সেটা বড় কথা নয়, দর্শকরা কি অভিমত দিচ্ছেন এটাই বড় কথা, এবং এটা নিয়েই দীপেন্দ্র সহ তার গোটা টিম আগামী দিনে এগিয়ে যাবে। এই শুভেচ্ছা রইল dishashaktinews-এর তরফ থেকে। রাহুল গুপ্তের exclusive report, dishashaktinews, Kolkata. এইভাবেই নতুন প্রযোজনা সংস্থার এই নাটক dakghor আবারও মন ছুঁয়ে গেল মধুসূদন মঞ্চে উপস্থিত নাট্যপ্রেমী দর্শকদের মনের মধ্যে।